এক kidny পাচারকারীকে আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News. উত্তর দিনাজপুর kaliyaganj এর sursa কালীবাড়ি এলাকায় হেমতাবাদ ব্লকের মজমবাড়ি থেকে মলিন বর্মন, তিনি হচ্ছে অনন্ত বর্মনের বাড়িতে kidny নেওয়ার জন্য আসে এবং প্রেসার দেওয়া হয় তাকে kidny বিক্রি করতে হবে। দীর্ঘদিন ধরে অনন্ত বর্মনের মাসির ধর্ম বাবা পাতা হয়েছিল মলিন বর্মনকে, তার সূত্রে যোগাযোগ করে আত্মীয় সেজে এই বাড়িতে আসে এবং প্রায় 5 থেকে 6 মাস ধরে kidny বিক্রি করার জন্য তাকে প্রেশার দেওয়া হয়, চক্রান্ত করা হয়, তার মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করানো হয়, অনন্ত বর্মনকে না বলে টাকা পেমেন্ট করে দেওয়া হয় এবং বিভিন্ন ধরনের kidny বিক্রি করার প্রলোভন দেখানো হয়। তোমার মাসিরও kidny নিচ্ছে নাকি?
বলতেছি না তোমাকে আমি।
মাসিরও kidny নিচ্ছে?
মাসিরও kidny নিচ্ছে, ওটা হচ্ছে কলকাতার পেশেন্ট মাসি।
কলকাতা পেশেন্ট নিচ্ছে এই মনীন্দ্র হাতেই?
হ্যাঁ হ্যাঁ, ওরই হাতে।
তোমার মাসির নাম কি?
মাসির নাম বুল্লি বর্মন, বুল্লি রায়।
বুলি রায়। বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে আমিনপুর বুড়িতলা।
কি করে পরিচয় হয় মাসির সঙ্গে মনীন্দ্রের?
মাসির এখন ওখানকারই লোকের সাথে পরিচিত হয়েছে, এখন কি করে পরিচিত অত কিছু বলতে পারবো না। কিন্তু মাসি দিচ্ছে, মাসির কিবা থেকেই আমার কিবা।
কোথায় নিয়ে গেছিল টেস্টের জন্য, kidny টেস্টের জন্য?
ওটা হচ্ছে আর এন ঠাকুর হসপিটালে।
আরন টেগর।
হ্যাঁ,
আচ্ছা, কোন ডাক্তার? কোন ডাক্তার?
সার্জেনের ডাক্তার ছিল তোমার হচ্ছে প্রতীক দাস, যে সার্জেন করবে প্রতীক দাস।
আচ্ছা, কবে, কতদিন আগে ঘটনা?
ওটা হচ্ছে 6-7 মাস হবে, মানে দুর্গাপূজার আগে থেকে।
আরে অ্যাক্সিডেন্টের গল্পটা কি?
অ্যাক্সিডেন্টের গল্পটা আমি কি করে বলবো, আমি তো আমার দিদির বাড়িতে ওইদিকে গেছিলাম, আসার পথে ওর সাথে ফোনে গল্প হয়েছে, বলছে আয় তোর সাথে গল্প আছে।
আচ্ছা,
গল্প করার পরে তারপর যখন আসি, ওদেরই ওখানকারই লোক মানে অ্যাক্সিডেন্টটা হয়েছে আর কি।
কিডনির তোমার অ্যাক্সিডেন্টের আগে গল্প না পরের গল্প? kidny তো
গল্প ও তো আগে থেকেই ফোন করে যে দে দে দে, কোনো টেনশন নাই, কোনো চিন্তা হবে না, লোকগুলা আমার এখানে অনেকগুলো লোক দিচ্ছে, 10-12 জন দিচ্ছে। ওরা
চেনো তাদেরকে? তাদের ফোন নাম্বার আছে?
না, ওদের কারো ফোন নাম্বার নেই। ওকে বলছিল যে আমাদের 10-12 জন আমার নিজের ভাইগুলা দিচ্ছে, ওরা কাজ করতেছে, বিন্দাস কাজ করতেছে। তো আমি তো তখন অত মাথা লাগাইনি। তারপরে আমার দিদির পরে যাওয়ার পরে আসার পথে যখন অ্যাক্সিডেন্টটা হয়ে যায়, তখন আমার কাছে পয়সা করে ছিল না, আমার অনেক টাকা খরচা হয়েছিল ওখানে। তখন আমি ওকে ফোন করে বলছিলাম, ও তারপরে কি করছে, নিজে ওখানকারই লোকের, ওদের ওখানকারই লোকের ও নিজের ইচ্ছায় টাকা দিয়ে দিচ্ছে। তারপরে এখন টাকা দিচ্ছে, আমি এখন টাকা কোথা থেকে দেবো? আর
অনন্ত বর্মন জানিয়েছেন 90,000 টাকা সে হচ্ছে নিয়েছিলেন মলিন বর্মন থেকে, এখন সে টাকাটা দিতে হবে, টাকা না দিলে kidny দিতে হবে, যার কারণে মূলত kidny নেওয়ার জন্য এসেছিলেন। গ্রামবাসীরা জানতে পারেন এবং আটক করে kaliyaganj পুলিশের হাতে তুলে দেওয়া হয়। কি নাম জানো? কি নাম?
মলিনচরণ বর্মন। তো আগে থেকে কোনো পরিচয় ছিল না। ও মানে কেমন একটা পরিচয় হয়ে গেছে ওখান থেকে ওর মাসির থেকে।
মাসির থেকে, মানে অনন্তর মাসির থেকে, অনন্তর মাসির থেকে সম্পর্কটা
হ্যাঁ, আমি ব্যাপারটা ভালো করে জানি না কীভাবে পরিচয় হয়েছে। হ্যাঁ, সে ওখান থেকে পরিচয় হওয়ার পর ও বলছে যে কিডনি দিয়ে দেয়, এত টাকা পাবি। আগে বলছিল বাড়ি থেকে যে না আমরা কিডনি দেবো না, তারপরেও ও অনেকবার বিভিন্ন ধরনের অফার করেছে। বিভিন্ন অফারের পর ও বলেছে যে তোমার কিডনিটা দাও, আমি টাকা দেবো। টাকার লোভ দেখিয়ে, আর সাধারণত মানুষ বুঝতে পারতেছো যে টাকার অভাবে মানুষ কী না করে, তো কী বলবো আর এটি আমার আর কিছু।
কি চক্রান্ত করে হয়েছে?
হ্যাঁ হয়েছে, চক্রান্ত করে হয়েছে, না হলে
কেন কোনোদিন কি ছেলেকে কোনো জায়গায় আপনার অ্যাক্সিডেন্ট করেছে? কোনো জায়গায় করেছে অ্যাক্সিডেন্ট কি করেছে? কোনো জায়গায় বাইক অ্যাক্সিডেন্ট কোনো জায়গায় করেছিল?
ওই দিন, হ্যাঁ ওই দিন হয়েছে, আর আগে নাই, আগে অ্যাক্সিডেন্ট হয়নি, না না হয়নি, ওরকমই ওইটাই হয়েছে।
আগে কোনোদিন হয়নি? মানে একদম ফুল চক্রান্ত কিডনি বিক্রি করারই। শুনলাম না কি আপনার বন যুক্ত আছে এর সঙ্গে, যেটা বনের পরিচয় দিয়ে এখানে আসছে।
বনযুক্ত না, না বনযুক্ত ওটা ওখানে বনের, হ্যাঁ ওটা ও ধর্মভাব ছিল, ধর্মভাব। আমার বোনটা ধর্মভাব করছে কি না, আমার বোনটা ধর্মভাব করছে করে ওই যে একেই মলিনচন্দ্রকে, হ্যাঁ ধর্মভাব করছে করে আর কি, এগুলো আর কি আলোচনা এরকম শুনে শুনে ওর বাড়িতে যায় শুনে, তখন আর কি বলছে কি যে বলে যে আছে তোর যদি থাকে মেয়ে, মেয়ে বলে বলছে যে মেয়ে তোর বেটি তোর যদি থাকে এরকম ইয়ে একটা, তাহলে খোঁজ করায় দে।
কোথায়? আচ্ছা,
তখন ওরা মৌসি বোন বেটা ওদের কথাবার্তা হয়েছে, যে যদি হয়তো দিব আমি, দিব আমি এরকম করে বলছে। তখন ওইটা কথা খালি পয়ছে, আর তখন আবার নাম্বার মানে হয়ে গেছে, তখন ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন, হ্যাঁ ফোনের উপর ফোন করে।
মানে প্রেশার দেওয়া হচ্ছে।
তখন ও বলছে না না আমি দেবো না, আমি দেবো না। দুই স্বামী স্ত্রী বলে না দোয়া তুই আমার হবে না, হবে না। ওরকম করতে করতে তখন ডাকে, কোথায় আয় না, দিব নাই, দিব নাই, দিব আসে আমার বাড়ি আয়, আমার বাড়ি আয়। তখন বলছে কি যে হেন্দাবাদ নিয়ে গেছে ওখানে মোড়ের ওখানে নিয়ে যায়, বলছে কি যে আজ এ দিচ্ছে, এ দিচ্ছে, আজ দোকান করছে। তখন ওরাও বলতেছে যে আমরা দিচ্ছি, আমরা এখন দোকান করে খাচ্ছি, আমাদের কোনো কিছু হয় নাই।
তাহলে ওই এলাকা তাহলে মানে চলছে চক্র নাকি মোজমবাড়ি এলাকাতে?
চলছে, হ্যাঁ হ্যাঁ চলছে।
বাড়িতে মলিনচন্দ্র বর্মন আসছিল, কে হবে আপনার?
কিচ্ছু না, না
কেউ না? উনি বললো আত্মীয়র বাড়িতে আসছি।
না ভাবতে হবে না,
না না, আত্মীয় হবে না।
আত্মীয় হবে না।
না।
তো উনি এসে কি বললেন?
বললে কি যে তুই যে এতটা ইয়ে, এত ইয়ে করলি, তো এতটা তো করাটা উচিত না, তো উচিত না। তো এখন যে আমাদের পয়সা কড়ি যে খরচা হয়েছে, এখন যে পেশেন্টটা ওরা খরচা করছে, তো তুই এখন দিবি না, দিবি না, ঠিকই আছে। তখন আমার এখন কি অবস্থা হবে, এতগুলো পয়সা করে ওরা খরচা করছে, ওটার পেশেন্টটার এখন যদি আমি অন্য একটা মেকআপ করে দিই, এখন আবার 6 মাস লাগবে, তাহলে ওটা পেশেন্টটার কী অবস্থা হবে একটা ভাবি দেখছিস।
মানে আপনার ছেলেকে কি জবরদস্তি করা হচ্ছিল কিডনি বিক্রি করার জন্য?
এখন আগে এই মদ ছিল না, তখন কি কি ওকে ভাইরাস দেখাইছে, কি কি দেখাইছে না দেখাইছে, ভালো মতন দেখাইছে, তখন ওই আবার শিকার হয়েছে।
আপনাদের রাজবংশী, আপনারা তো রাজবংশী সংগঠন, একটা সংগঠন রয়েছে আপনাদের, তো রাজবংশী মানুষকে এই ধরনের প্রলোভন দেখিয়ে কিডনি বিক্রি করতে আসক্ত করছে, কি বলবেন?
না, প্রথম কথা হলো দেখুন, মানে বিশেষ করে এই kaliyaganj এর যে গ্রাম্য এলাকাগুলো আছে, এখানে আমরা বেশিরভাগ রাজবংশী সম্প্রদায়ের লোক বসবাস করি। আর রাজবংশী সম্প্রদায়ের মানুষগুলো আর্থিকভাবে খুব দুর্বল। আর যারা kidny পাচারের সঙ্গে যারা জড়িত, যে সমস্ত পাচারকারী তারা ওই আর্থিক দুর্বলতার সুযোগ নিয়েছে। হ্যাঁ, আর্থিক দুর্বলতার সুযোগ নিয়ে তারা ওই kidny পাচার করার চেষ্টা করছে। তো আমি যেটা বললাম যে এখানকার পুলিশ প্রশাসন বা প্রশাসন মহলকে আমি বলবো যাতে এরা শক্ত হাতে ব্যাপারটা দেখে এবং যারা এই kidny পাচার চক্রের সঙ্গে যারা জড়িত তাদেরকে যাতে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে প্রশাসন। এবং পাশাপাশি যে আমাদের এই রাজবংশী সম্প্রদায়ের মানুষ, এই রাজবংশী সম্প্রদায়ের মানুষগুলোর সঙ্গে আগামী দিনে যাতে এইরকম একটা জঘন্যতম সমাজের এই সমস্ত জঘন্যতম যাতে ঘটনা না ঘটে, যার জন্য আমরাও স্টেপ নিচ্ছি ভূমিপুত্র সুরক্ষা মঞ্চের তরফ।
লস হয়ে যাবে এটা। আমি লাভ করবো তো।
তাহলে তুমি কতগুলা kidny বিক্রি করলা আজ অবধি?
না না, আজ অবধি আমি কতগুলো বিক্রি করি নাই। এটা পরমত যেটা বললো নাম, ওটা হলো কি উনি আমার ইয়ে হবে আর কি, পরিচিতর মধ্যে ওটা খালি পরিচয় করা দিয়েছিলাম। ওটা হলো ওই যে kaliyaganj এর,
কয় টাকা দিয়ে?
ওটা টাকা দেওয়া হয় নাই, ওটা এমনি ওদেরকে যা দিছে ওরাই দিছে নিজে নিজেই। আমার না পাইনি, আমি পাইনি,
আপনি কত টাকা কামাই করলেন? আপনি পাননি?
না ওটাতে পাই নাই আমি। ওটা তো ওই তো বলছি পরিচয় করাই দিছি, আমি পাইনি ওটাতে।
তাহলে আপনার জীবনে কতগুলো kidny বিক্রি করেছেন?
আমি জীবনে কোনো বিক্রি করি নাই। এই যে ওইটা পরিচয় করাই দিচ্ছি, তারপরে খালি কি
আপনি তো দেখে তো মনে হচ্ছে আপনি তো মানে ভালো মোটা অঙ্কের কামাই করছেন আপনি kidny বিক্রি করে, মানুষের kidny বিক্রি করে আপনি মোটা অঙ্কের কামাই করছেন আপনি।
না তা জায়গা জমি আছে আমাদের তো, আমাদের জায়গা জমি আছে তো,
আচ্ছা, তো এই কাজ তাহলে কেন করছেন আপনি?
সেলাই কাজ ওটা পরিচিত হিসাবে আর কি অ্যাডজাস্ট করাই দিয়েছিলাম।
কাকে দিতেন কিডনিটা আপনি?
ওই কি সঞ্জীব দেব বর্মন,
কোথায় বাড়ি করতেন?
রবীন্দ্রপল্লী, রায়গঞ্জ, রায়গঞ্জ রবীন্দ্রপল্লী।
আচ্ছা আচ্ছা, ওর দরকার নাকি?
হ্যাঁ, ওর
ঠিক আছে। হ্যাঁ,
না নাই নাই,
আপনার নাম কি, যোগাযোগ নাম্বারটা কি?
মলিনচন্দ্র বর্মন।
কেউ যদি kidny নিতে চায় তাহলে যোগাযোগ করলে আপনাকে পাবে তো? হ্যাঁ,
যোগাযোগ করলে যদি ওরকম মানে ইয়ে হয় তাহলে মানে না চেষ্টা করে দেখতাম।
আপনি দিতে পারবেন kidny? আচ্ছা, আপনার নাম্বারটা কত আছে, মোবাইল নাম্বার?
8597366731,
আবার থেকে বলেন, ভালো করে বলেন। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে kidny পাওয়া যাবে আপনার কাছে।
8597366731। আমরা চেষ্টা করতাম, করবো। ওখানে মিথ্যা কথা বলে আর কি লাভ।
এখানে আসার পরে জানা যাচ্ছে মজমবাড়ি এলাকাতে এই ধরনের অনেক লোকের kidny বিক্রি করা হয়েছে, যেটা হেমতাবাদ ব্লক এর আগে বিন্দোল এলাকায় kidny পাচারকারীর মধ্যে শিরোনামে ছিল। এখন কি আবার হেমতাবাদের মজমবাড়ি kidny পাচারের সঙ্গে আবার কি শিরোনামে উঠে আসছে? তোমাকে যেভাবে ফাঁসানো হচ্ছে, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট, তোমার সামনে একটা সাইকেল চলে আসলো, তুমি ধাক্কা মেরে দিলা, এটা কি চক্রান্ত মনে হচ্ছে? কি মনে হচ্ছে?
এখন তো মনে হচ্ছে চক্রান্তই।
আচ্ছা, কোনোদিন কি তুমি অ্যাক্সিডেন্ট কোনো জায়গায় হয়েছে তোমার?
না, আমার কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, না,
কোনোদিনও? আচ্ছা, তাহলে সব চক্রান্ত ছিল,
চক্রান্তই হয়েছে। কেন ও টাকা আবার অলরেডি ও টাকা অ্যাক্সিডেন্টের পরে ও আবার নিজে ওর নিজের কিবাতে ও টাকা দিয়ে দিচ্ছে ওকে। তারপরে আমাকে বলছে না, আমাকে জিজ্ঞাসা করেনি।
তোমাকে জিজ্ঞাসা করেনি?
ও নিজে টাকা দিয়ে দিচ্ছে ওখানে।
কত টাকা দিল? আর কি কি অ্যাক্সিডেন্ট হয়েছিল, কোথায় কাকে চোট লেগেছিল, কি হয়েছিল?
ওখানে দিয়েছিল, মানে ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওর একটু মাথাতে চোট লাগছিল।
আচ্ছা,
চোট লাগার পরে তো প্রথমে তো ওইখানে হেমতাবাদ হসপিটালে নিয়ে গেলো, ওখানে তো হলো না। তারপরে যায় রায়গঞ্জ থানাতে, হসপিটালে না নিয়ে যায় ও নার্সিংহোমে যায় ঢুকাই দিয়েছে।
তুমি কেন গেছিলাম মজম বাড়িতে?
মজম বাড়িতে গেছিলাম লোকের সাথে দেখা করতে, দরকারে গেছিলাম, এগুলার ব্যাপারে গল্প সল্প করতে গেছিলাম।
কেন, কিসের জন্য, কি দরকার? কিডনির ব্যাপারে? মজন বাড়িতে কি অনেক লোকের কি আরো kidny কি বিক্রি হয়েছে এরকম?
ওরকম তো বলতেছে, ও বলে নিজের দাদাগুলা দিচ্ছে, ওর বলে আরও আত্মীয়গুলো আছে ওগুলা বলে দিচ্ছে, দেখাইছিল।
আচ্ছা,
তা আমি প্রথম চান্সে তো আমি বলছিলাম যে আমি দিব না, দিব না, দিব না। ও ফোনের উপর ফোন করে যায়, করে যায়, বলে এতগুলো টাকা দিব, এতগুলো টাকা দিব।
আর কত টাকা তোমার বর্তমানে ঋণ হয়ে আছে যে আসলো তোমার বাড়িতে?
ওর কাছেই ঋণ আছে আমার 90,000 টাকা।
কত কত? 90,000 টাকা। এখন তুমি কিভাবে শোধ করবে?
এখন মিউচুয়ালে বসতে হবে, কিভাবে শোধ হয় মিউচুয়ালে বসতে হবে।
আর টাকা জোগাড় না হয় তাহলে kidny কি বিক্রি করবা?
না, আর দিব না।
তোমার নাম?
আমার নাম অন্ত বর্মন, ওর নাম মলিনচন্দ্র বর্মন।
আর যে তোমার বাড়িতে আসছিল? চোখ রাখুন আপনারা হার্স নিউজের পর্দায়। সমস্ত দর্শককে ধন্যবাদ।